শুক্রবার রাজ্যের বিভিন্ন কলেজে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছে। rgkarmedicalcollege হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়ায় গড়িমসি হচ্ছে বলে অভিযোগ তুলে তাদের দাবি, ধর্ষণ আইনে পরিবর্তন আনতে হবে, দোষীদের দ্রুত শনাক্ত করে শাস্তি দিতে হবে। এদিন অন্যান্য কলেজের সঙ্গে Jalpaigudi প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের গেটেও এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। এ প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের পিডি উইমেন্স কলেজ ইউনিটের দায়িত্বপ্রাপ্ত মিষ্টি সিং জানান, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ধর্নায় বসেছেন। তাদের দাবি, cbi এর তদন্ত যেন দ্রুত সম্পন্ন হয় এবং দোষীদের যেন দ্রুত বিচার হয়।
জানি বিগত 9ই আগস্ট কলকাতার আরজিকরে ঘটে যাওয়া যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং আমাদের 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে আমরা প্রত্যেকটি কলেজের গেটে 30শে আগস্ট অর্থাৎ আজকে আমরা এই ধর্ণা মঞ্চ যেন আমরা করি। তার জন্য আজকে আমরা প্রত্যেকটা কলেজে এবং আমাদের প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় কলেজের গেটে আজকে আমরা এই ধর্ণা মঞ্চ আয়োজন করা হয়েছে।
কার বিরুদ্ধে এই ধর্ণা মঞ্চ?
আজকে আমরা সবাই জানি যে রাজ্য সরকারের বিচার বিভাগীয় ব্যবস্থাতে নেই, টোটাল সম্পূর্ণ তদন্ত ব্যবস্থা চলে গেছে হচ্ছে কেন্দ্রীয় সরকারের তদন্ত বিভাগ cbi এর হাতে। তো cbi এর বিরুদ্ধে আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ।
এদিন তৃণমূল ছাত্র পরিষদের তরফে এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহু মহিলা ছাত্রীরা। Jalpaigudi থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.